স্বপ্নেরদেশ ফাউন্ডেশন থেকে আমি আরিফুজ্জামান সাগর বলছি। আপনাদের সুস্বাস্থ্য রক্ষা করে আমাদের দায়িত্ব, সেই জন্য সেই সুদূর ঢাকা থেকে আজ আমরা এসেছি সাতক্ষীরার শ্যামনগরে। এখানে আমরা একটি মেডিকেল ক্যাম্প আয়োজন করেছি। আমাদের মেডিকেল ক্যাম্পের কার্যক্রম সকাল 10:30 থেকে শুরু হয়েছে। এই পর্যন্ত আমরা প্রায় অনেক পেশেন্ট দেখেছি। আমাদের আজকের মেডিকেল ক্যাম্পের মধ্যে বেশ কিছু ডিপার্টমেন্ট রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো medicine department, gynae and obs, paediatrics, ENT এবং চর্ম যৌন।
يا رجائي يا رجائي يا رجائي.
বিভিন্ন বুথে এখনো রোগী দেখা হচ্ছে। এইভাবেই আমরা দেশের বিভিন্ন প্রান্তে আমাদের স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে চাই। আপনারা আমাদের পাশে থাকলে এইভাবেই আমরা স্বাস্থ্যসেবা দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিতে সক্ষম হব।
আমরা সকাল থেকে রোগী দেখতেছি, স্বাস্থ্যসেবা, ব্লাড গ্রুপিং, ব্লাড সুগার এগুলো স্বাস্থ্যসেবা দিয়ে এসেছি এবং কিছু ওষুধ আমরা বিতরণ করতেছি।
رباه عفوك إني للنور.
আসসালামু আলাইকুম, আমি ডক্টর দোকান বলছি। আমরা আজকে প্রায় 300 জন রোগীর সার্ভিস দিয়েছি।
جئت ألقي أسايا.
দেশটা আমাদের, দায়িত্বটাও আমাদের, এই প্রতিপাদ্য এবং স্লোগানকে সাথে রেখে, সামনে রেখে আমরা প্রত্যেকবারই মেডিকেল ক্যাম্প করে যে আপনারা জানেন, এ বিষয়ে সম্যক অবহিত আছেন। আমরা আমাদের বিভিন্ন মেডিকেল ক্যাম্পগুলোতে সকাল থেকে রোগী দেখি এবং তার পাশাপাশি আমরা ওষুধ প্রদান করার চেষ্টা করি।
আমি কাউসার আহমেদ অনেক বলছি। আপনাদের সুস্বাস্থ্যতা নিশ্চিত করাই আমাদের হলো দায়িত্ব। তারই পরিপ্রেক্ষিতে আমরা স্বপ্নের দেশ পরিবার থেকে 13 জন এসেছি সাতক্ষীরা জেলার শ্যামনগর গ্রামে।
আজকে আমাদের সাতক্ষীরা শ্যামনগরে একটি মেডিকেল ক্যাম্পের আয়োজন হয়েছে। রেজিস্ট্রেশন বুথে আমরা আরবিএস, ব্লাড গ্রুপিং, তারপরে হচ্ছে ব্লাড প্রেশার মাপা এবং প্রাইমারি হেলথ কেয়ারের যাবতীয় চিকিৎসা সরঞ্জাম প্রদান করি।
ضحايا ولا لغيرك دوا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল মুমিন, ছোট ভেটখালী মার্কাজুল কোরআন মাদ্রাসা থেকে বলছি। আমাদের এখানে আজকে স্বপ্নেরদেশ ফাউন্ডেশন থেকে মেডিকেল ক্যাম্প হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য খুবই প্রয়োজন ছিল। বিশেষত আমাদের এখানে কমপক্ষে 20-22 কিলো দূরে গিয়ে এমবিবিএস ডাক্তার দেখাতে হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে চমৎকার একটি মেডিকেল ক্যাম্পেইন হলো, বেশ সাড়া পড়েছে আলহামদুলিল্লাহ।
এখন প্রায় 6টা বাজে। আজকে আমরা প্রায় 250 থেকে 300 রোগী দেখলাম। এটা আসলে অন্যরকম একটা অভিজ্ঞতা। এখানের মানুষগুলো আসলে খুবই কোঅপারেটিভ। আমরাও আসলে পেশেন্ট দেখে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেছি। এবারের মেডিকেলের জার্নি এখানেই শেষ। সবাই আমাদের এই স্বপ্নের দেশ ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, যাতে আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে এরকম সেবা পৌঁছে দিতে আরো আমরা সক্ষম হই। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
إليك أنت صباحي مصفد.